আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ডায়মন্ডের নোজপিনের কালেকশন দেখাবো। এই যে নোজপিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 18 ক্যারেট গোল্ড এবং ডায়মন্ডের সমন্বয়ে তৈরি করা দারুণ দারুণ সব ডায়মন্ডের নোজপিন, যেগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে 3500 টাকা। এখানে অনেকগুলো আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই 3500 টাকা করে। আর এগুলো প্রত্যেকটাই আপনারা ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে নিতে পারবেন, কারণ প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক। তো আজকে আমরা কোথায় এসেছি ভিডিও শুরুতে দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড। আমাদের কিন্তু স্থান পরিবর্তন হয়েছে, যার জন্য কিন্তু মূলত ভিডিওটা করা। তো আমাদের আগে যে অ্যাড্রেস ছিল সেটা পরিবর্তন হয়ে এখন বর্তমানে যেখানে শপটা আছে আমি বলে দিচ্ছি, Dhaka Panthapath Bashundhara city level 7 block D shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে। এখন আমরা আপনাদেরকে কালেকশন দেখাবো, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে as soon as possible order করে দিবেন, কারণ আমি জানি ঈদে কিন্তু কম বেশি সবাই ডায়মন্ড, গোল্ড, সিলভার এগুলো কিন্তু কেনাকাটা করে।
জি
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 8000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 7500 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, 7500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 20000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 7500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 6000। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 13000। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 9000। ছড়া কদম, এটা হচ্ছে 20000 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, এটার প্রাইস হচ্ছে 20000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 8000 টাকা। দেখেন এটা মাঝখানে যে স্টোনটা, এটা কিন্তু রুবি স্টোন, এবং সাইডের গুলো ডায়মন্ড, এবং গোল্ডটা কিন্তু 18 ক্যারেট গোল্ড।
জি
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 12000 টাকা। এটা হচ্ছে 12000। ওয়ান স্টোন চার কোনা, এটা হচ্ছে 15000।
জি
খুবই সুন্দর, এটা হচ্ছে 15000। এটা কিন্তু সেম ডিজাইনটা, এটা হচ্ছে 9000 টাকা পড়বে।
জি।
আসলে সাইজের জন্য দামটা ভ্যারি করে।
হ্যাঁ, সাইজের দামটা ভ্যারি করে।
আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা হচ্ছে 6000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 14000। আপনারা যারা গ্রিন পছন্দ করেন, মাঝখানে কিন্তু পান্না স্টোন দেওয়া, আর সাইডে কিন্তু ডায়মন্ড দেওয়া।
জি জি।
এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 8000 টাকা।
ডায়মন্ড ৮,০০০ টাকা।
খুব সুন্দর কালেকশন। এটার প্রাইস হচ্ছে 10000 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, 10000। এটার প্রাইস হচ্ছে 7000 টাকা। 7 স্টোনের মধ্যে আপনারা এটা নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে 13000 টাকা।
জি, 7 স্টোনের,
একদম রিজনেবলের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন অথেন্টিক ডায়মন্ড। ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে দিব।
7 স্টোনের, হ্যাঁ হ্যাঁ, 7 স্টোনের আমাদের আরো ডিজাইন আছে যেগুলো আমাদের ৫,৫০০ টাকা থেকে শুরু। ওটা সব থেকে ছোট আর কি।
ওয়াও, ঈদে তো 5000 টাকার মধ্যে তো নেওয়া যায়।
হ্যাঁ অবশ্যই। না, ৫,৫০০ টাকা থেকে শুরু, আর এর উপরে আপনি যতদূর পর্যন্ত চাইবেন আমি দিতে পারবো। আমাদের 7 স্টোনে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনাদের বাজেটটা আমাদেরকে বলবেন, আমরা সেই অনুযায়ী দিয়ে দিব।
হ্যাঁ, বাজেট।
কোনা কদম, এটা হচ্ছে 16000 টাকা।
জি,
খুবই সুন্দর কোনা কদম 16000 টাকা। দেখেন কি সুন্দর। এটা কিন্তু আপনারা পেন্ডেন্ট, আংটি, কানের দুল সবকিছু, নোজপিন সবকিছু নিতে পারবেন, ফুল সেট পারচেস করতে পারবেন।
সবগুলোই নিতে পারবেন। একটু বড়
7 স্টোন, এটা ফুল ডিজাইন, এটার প্রাইস হচ্ছে 8000, 8000।
৮,০০০ টাকা।
এরপরের ডিজাইনটা দেখবো আমরা।
6 স্টোনে যারা রাউন্ড শেপ চায় তাদের জন্য এটা ৭,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 7000 টাকা, খুব সুন্দর।
অনেক নাইস। আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এটা কি ডিজাইন বললাম?
এটা হচ্ছে রাউন্ড শেপ গোল্ডের, যারা ভাবে যে ডায়মন্ডের উপরে আমার গোল্ডটা বেশি পরিমাণ দেখা যাবে তাদের জন্য।
গোল্ডের একটু, সেটাই আসলে কি অনেকে আছে গোল্ড পরতে বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
ওটার প্রাইস আসবে হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা। দেখেন কি সুন্দর। অনেকে আছে না গা ভর্তি গোল্ড পরেন, কিন্তু দেখা যায় কি নোজ পিনটা যদি একটু সিলভারিশ পরেন তাহলে কিন্তু গোল্ডের সাথে যায় না। তো সেক্ষেত্রে যারা গোল্ডের আধিক্যটা বেশি চান তারা এটা নিতে পারবেন। গোল্ডটা কিন্তু 18 ক্যারেটের। আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা হার্ট শেপ।
অনেকটাই।
এটা তো ভ্যালেন্টাইনের আগে দেখানোর দরকার ছিল, সমস্যা নাই। সারা বছর যারা যারা ভালোবাসা করে তাদের জন্য সারা বছরই ভ্যালেন্টাইন। এটা কত ভাইয়া?
এটা আপনার 8,000 টাকা। এটা আরো তিনটা ডিজাইন আছে।
8,000 টাকা। আরো তিনটা ডিজাইন আছে, হার্ট শেপের মধ্যে বেস্ট একটা ডিজাইন।
হ্যাঁ,
এরপর কি দেখাবো ভাইয়া? নথ দেখাই না একটা। এই নথটা কত ভাইয়া দেখো তো?
কত দেখা যাবে? নটটা আসবে হচ্ছে আপনার 16,000 টাকা।
এটা হচ্ছে 16,000 টাকা। দেখেন কি সুন্দর নথটা, নথটা হচ্ছে 16,000 টাকা।
আরো আপনি ডাবল লেয়ারের নট চান, আমাদের কাছে ডাবল লেয়ারের নটগুলো আছে।
ডবল লেয়ারের নথ দেখি আছে?
হ্যাঁ, ডাবল লেয়ারের নটটা এটাও সেম দাম, এটা 12,000 টাকা।
আচ্ছা আমরা দেখাচ্ছি, আমরা অন্য আরেকটা দেখাই।
আর এই যে এটা ডাবল লেয়ারের, জি,
এটা কত? 12,000 না? এটা হচ্ছে 12,000, খুবই সুন্দর।
এটা ডাবল লেয়ারের নট, এটার প্রাইস আসবে 20,000 টাকা।
এটা হচ্ছে ডবল লেয়ারের নথ, এটা হচ্ছে 20,000। আসলে যত গুড় তত মিষ্টি।
জি
দেখেন কি সুন্দর, এটা ডবল লেয়ার, মনে হয় দুইটা এক জায়গায় করা হয়েছে, এতটা পোক্ত।
জি জি, এটা দুইটা এক জায়গা করা ডাবল লেয়ার, 20,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 9,000 টাকা আসবে।
এটা হচ্ছে 9,000 টাকা। এটা হচ্ছে 9,000 টাকা। এরপরে কালেকশন দেখাবো, হার্ট শেপের আরেকটা দেখবো।
এই যে হার্ট শেপের আরেকটা দেখেন, এটা আসবে 7,000 টাকা। এটা হচ্ছে মাঝে একটা স্টোন আছে।
এটা হচ্ছে 7,000, খুবই সুন্দর কালেকশন, 7,000।
জি, হার্ট শেপের আরেকটা, এটাও 7,000 টাকা, এটা ভরাট।
এটা একটু ভরাট, কোনোগুলো আছে একটু খালি টাইপ, কোনোটা আছে আবার একটু ভরাট টাইপ। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর
হার্ট শেপের আরেকটা ডিজাইন আছে, এটাও 7,000 টাকা। এটা আবার ডায়মন্ডগুলো চারপাশ দিয়ে অনেক ভরাট করা,
দেখাচ্ছি। আচ্ছা এটা কত আসতেছে?
ওটাও 7,000 টাকা, সেম প্রাইসে আসবে।
7,000 টাকা, খুবই সুন্দর, 7,000। ওয়াও, দেখেন এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দেই 10,000 টাকা।
এটা 10,000 টাকা আসবে।
এটা একদম আমার নাকের জন্য পারফেক্ট হবে, খুবই সুন্দর। এই ধরনের ডিজাইনগুলো খুঁজছিলাম, এটা অনেক সুন্দর। ভাইয়া কত বললো এটা?
ওটা আপনার 10,000 টাকা আসবে।
10,000 টাকা আসবে। আমি একটু বলি, অনেকে না নাক নিচে পোড়ানো হয়ে যায়, তারা কিন্তু এইটা দিয়ে কভার করতে পারেন, বুঝতে পারবে না কেউ, চারদিকে এক সমান তো সুন্দর লাগে, অনেক নাইস।
জি,
এটা অনেক মোস্ট গর্জিয়াস একটা ডিজাইন। এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা, খুব সুন্দর।
11,000 টাকা।
এটারও কি ভাইয়া ইয়াররিং রিং এগুলো পাওয়া যাবে না?
হ্যাঁ, এগুলো সবগুলো আপনি চাইলে সবকিছু ভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এরপরে দেখাচ্ছি।
যারা ওয়ান স্টোন দেখতে চান, মানে দেখতে ওয়ান স্টোনের মতো অনেক বড় দেখা যাবে, তাদের জন্য এই নোজপিনটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিন্তু এটা কি ওয়ান স্টোনের?
এটা আপনার 11,000 টাকা। এটা ওয়ান স্টোন না, এটা অনেকগুলো স্টোন কিন্তু প্রেসার দিয়ে বসানো।
কিন্তু দেখতে কিন্তু হ্যাঁ প্রেসার দিয়ে বসানো তো গ্লেজটার জন্য স্পার্ক এরকম যেন মনে হচ্ছে ওয়ান স্টোনের উপর কাটিং করা, কিন্তু আসলে এখানে মাল্টিপল স্টোন।
হ্যাঁ, এটা দূর থেকে ওয়ান স্টোনের মতো লাগে। জি, ওয়ান স্টোনের মতো। হ্যাঁ হ্যাঁ, তারা এই নোজপিনটা দেখতে পারে। হ্যাঁ হ্যাঁ, তারা এই নোজপিনটা দেখতে পারে।
খুব সুন্দর। এটা
এটা প্রাইস আসবে হচ্ছে 11,000 টাকা।
প্রাইস 11,000, কিন্তু লুক লাইক কিন্তু 40-45 হাজার টাকার যেগুলো ওইগুলোর মতো।
আপনার ওয়ান স্টোন যদি এরকম এই সেন্টের মধ্যে নিতে চান তাহলে হয়তো আপনার প্রাইস আসবে 35,000 প্লাস, সেটা এখন আপনি 11,000-এ পাচ্ছেন।
নিম্নে 35, নিম্নে 35, 11,000 পাচ্ছেন।
সেম ওইটা একটা ডিজাইন আছে মাঝে রুবি, এটাও দূর থেকে ওয়ান স্টোনের মতো লাগে, এটা 9,000 টাকা।
আচ্ছা, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, পরের গুলো আমরা অন্য এপিসোডে দেখাবো।
হ্যাঁ অবশ্যই।
খুব বড় ভিডিও আপনারা দেখতে চান না। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গোল্ড, সিলভার, ডায়মন্ড সব কালেকশনগুলো কিনতে পারবেন। আর আপডেট প্রাইস জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।